বলেন তাদের মতো গাদ্দার পৃথিবীতে আছে নাকি? এই জন্য আমি মাঝে মধ্যেই বলি যে এখন তো সরকার একটা বইছে, কামের না, এটা উল্টা পাল্টা, ডক্টর কোনো কামের না, বইছে কোন কাম টাম, রাস্তা ঘাট প্রশাসন জনগণ কিচ্ছু করে না। তা আমি মাঝে মধ্যে মাহফিলে বলি যে একটা কাম করে যান, জীবনে আমি সামনে মনে রাখবো, কাদিয়ানি করে কাফের ঘোষণা দিয়ে যান। যেরকম ঠিক না বেঠিক? দিত কেমনে মাইনছে যা কর। একবারে প্রথম প্রথম ডক্টর ইউনুস সাহেব প্রথম প্রথম আইয়ারা প্রথম আমরা আমরা কিছু পাঁচ বছর থাক এখন দেখতেছি তাদের নেমে বলি বলা মানুষের কোনো কথাই শুনে না, একটা আবদার করলে কোনো কথাই শুনে না। আজকে যে ঢাকাতে এত বড় একটা আট দলের এত বড় একটা সমাবেশ হলো, জুলাইয়ের সনদ, এরপরে গণভোট, এরপরে বিভিন্ন যে বিষয় নিয়ে পাঁচ দফা দাবিতে যে উলামায়ে কেরামরা এই এত কষ্ট কইরা কেন সমাবেশ করতে হবে? এই সমাবেশ তো শেখ হাসিনার সময় ছিল, এখন আপনারে বসাইছে এই কষ্ট করে ছাত্র জনতা জীবন দিয়া, এখন আপনারে আপনারে গিয়া লেখা টেখা সব দিচ্ছে, আপনারে আপনি এদের কোনো পাত্তাই দেন না, কোনো কথা শুনে না শোনা বন্ধ করতেছেন। এখন সমাবেশ করছে। সমাবেশটা কখন হয়? যখন একটা মানুষ যখন নাকি একটা সিলিপ টিলিপ সব দেয়, এরপরেও যখন এটা আমরা না করলে আমি করবো, আমি তো মহব্বত আছে আমার, যেটাই থাকা সমস্যা নেই। দেখেন, যাই হোক, কাদিয়ানি যে কাদিয়ানি যে কাফের ঘোষণা করলাম যে এটা মনে করেন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, একবার এটা তো পরে, আর জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত, হ্যাঁ, হেফাজত, জমিয়ত, সবাই তো আমরা চাই। একেবারে আমি মনে করি এই দেশের এখন আওয়ামী লীগ না, এটা ভিন্ন কথা, কিন্তু আওয়ামী লীগ যারা করেছে, বিএনপি যারা করেছে, জাতীয় পার্টি যারা করে, জাকের পার্টি যারা করে, রেজাল্ট পার্টি যারা করে, যে কোনো দল করতে পারে। আমরা মনে করি সবাই আমরা মুসলমান, আর যারা প্রকৃত মুসলমান এরা চায় বাংলার জমিনে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে। ঠিক আছে? এই জন্য পনেরো তারিখ খতমে নবুয়ত হবে ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাআল্লাহ। পৃথিবীর বিভিন্ন দেশের বড় বড় স্কলাররা সেখানে আসবেন খতমে নবুয়তের আন্দোলন নিয়ে। আল্লাহু আকবার বলেন। মনে করেন এই চারটা আমাকে দিছে, এখন যদি কেউ গাব তারানি কইরা আমার যদি কেউ গাব দেন, এক আপনি সরে না, এটা কি গাওরামি হইতো না? ধরুন গাওরামি হইব কিনা? বাসের মধ্যে একজন সিটও বইছে। তো আমাদের দেশে আমরা মাঝে মধ্যে ঢাকায় বা কোনো বাস স্টেশনে যখন যাই, কথা কিন্তু গুরুত্বপূর্ণ, এগুলো এগুলো কিন্তু কোরআনের কথা, খাতামান নবীনের কথা বলতেছি। একটা বাসে আপনি উঠলেন, ওঠার পরে আপনি চিন্তা করলেন বাস তো ছাড়বো আধা ঘন্টা পরে, এখন শরীয়তপুর থেকে বাসে উঠলাম, আধা ঘন্টা পরে বাস ছাড়বে, একটু চা পান খাই আই. তো এর মাঝখানে আপনার একটা ব্যাগ ছিল, সিট তো দখল করে আরেকজন, বুঝতেছেন, একটা ব্যাগ, কাপড়ের ব্যাগটা খেয়ে গেছেন। ব্যাগটা যারা রেখে গেছেন, এটা দ্বারা আপনি কি বুঝাই গেছেন যে এই সিটে কিন্তু একজন লোক আছে। এখন একজন বাসে উঠছে, বাসে উঠে কোথায় কোনো সিট নেই, একটা সিট খালি।
ব্যাগ আছে, সবাই বইয়ে বসে যাত্রী, হে ব্যাগটা সরাই দিয়া ফালায় দিয়া ব্যাগ, হ্যাঁ বইয়ে বসে না। কাজটা কি বালা করছে না গাড়তারামি করছে? গাড়তারামি করছে। এগুলো আমাদের সমাজে গাউরা। কেন? যে এক লোক তো ব্যাগটা রাইখে গেছে, তার আগে সে ব্যক্তি এসে সিটটা দখল করে নিয়েছে। আল্লাহ নবীর এই জায়গায় নবীওয়ালা কাজের জিম্মাদারি আল্লাহ নবী ওলামায়ে কেরামদেরকে দিয়ে গেছেন, ঠিক না ঠিক? সেই আলেমদেরকে অবজ্ঞা করে আলেমদের সিট যারা দখল করতে চায়, নবীর সিট যারা দখল করতে চায়, শেষ নবীকে যারা আমার নবীকে শেষ নবী মানে না, এদের মতো ভণ্ড, এদের মতো ঘাড়তারা পৃথিবীতে আর কেউ নাই। যাই হোক, তাহলে কোরআন শরীফের খাতামান নবী না, যদি বাজার কোন কেউ উপরের নক্তা নিচে নিচের নক্তা উপরে দেয়, ঈমান থাকবে? ঈমান থাকবে না। আল্লাহ কোরআন মানে না, মানে বড় বড় কথা কয় কিন্তু মানে যে না, কি যে বোঝে না হিরো বোঝে না। আমাদের দেশে দেখবেন অনেকে হুজুর হুজুর রাজনীতি রোজ কইলেন না, কি লিগা কয় যে কোরআন শরীফ ওয়াজ করলে তো রাজনীতি করা যাবে না। কে বলছে রাজনীতি করা যাবে না? আল্লাহ নবী যদি রাজনীতি করে থাকেন, হ্যাঁ আবু বকর রাদিয়াল্লাহু আনহু যদি রাজনীতি করে থাকেন, ওমর রাদিয়াল্লাহু আনহু যদি রাজনীতি করে থাকেন, উসমান রাদিয়াল্লাহু আনহু যদি রাজনীতি করে থাকেন, আলী রাদিয়াল্লাহু আনহু যদি রাজনীতি থাকেন, তারা যেমন কোরআনের রাজনীতি করেছে, আমাদেরকেও কোরআনের রাজনীতি করতে হবে। এই দেশে কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য যদি জীবন দিতে হয় জীবন দিতে হবে, যদি রক্ত দিতে হয় রক্ত দিতে হবে। বাঁচবো আল্লাহর জন্য আর আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য মরণও দিতে পারি, ঠিক হবে ঠিক? আহ এখন কথা হইলো যেটা, যে লোকটা আমার মনে করেন যে কথার কথা রাগ করতেছেন, বেশি জাল দিতাম না আজকে, জানি না বেশি জাল সহ্য করতে পারবেন না আমি জানি, অল্প অল্প কিছু, তারপরে একবারে মাঝে মধ্যে একটু মুস কামড় দেওয়ার লাগে আর কি, কথাটা বুঝছেন না? তাহলে তো খাইতে খাইতে মজা লাগে না। দিছে যে আমার বিরিয়ানি আহারে, আজকে সত্যি কথা মাদ্রাসার খাবারটা এত মজা হয়েছে, আমি এই বছরে এত ভালো বিরিয়ানি কোথাও পাই নাই।